তিরিশশো কয়।
তিরিশশো কয়, এটা স্বাভাবিক বলতে পারে। এক কেজি হবে দুধ? একেবারে একেবারে সত্তর, এর কমে না। দুধ কয়টা পাইবো? দুধ
এগুলা খাইবে দেড় কেজি।
দেড় কেজি পাবো। হ্যাঁ, দেশি গরু তো। দর্শক যারা কেমন কি বলে এটা?
এটা সত্তর পঁচাত্তর বলতেছে।
পঁচাত্তর। কয় লিটার দুধের? দুই লিটার দুধের। বাচ্চাটা কি? বাচ্চাটা
বকনা।
বকনা। কত লে ছাড়বেন টার্গেট?
পাঁচাশি হলে চালাম।
পঁচাশি হাজার, এর কমে না। আহ বাচ্চাটা হচ্ছে ক্রস আর কি দর্শক, আহ দেশি গরু, বাচ্চাটা হচ্ছে ক্রস। আমরা দেখি আছি গাজীপুর জেলার কাপাসিয়া শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। সাপ্তাহিক হাট হচ্ছে বুধবার। এখনো গরু আছে বাজারে, দেশি গরুগুলা বেশিরভাগ অনেকে পছন্দ করেন এই ভিডিওটা, সেজন্য একটু দেখাই আপনাদেরকে। এটা কয় লিটার দুধের ভাই?
এটা আমি গুনে তো দেড় দেড়শো
আহ বাচ্চারা কি সার বহেন না?
কখন বাচ্চা
একবারে অল্প কয়দিনের না? কয়দিনের? কত দিনের?
ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন না? তাতে কেমন বলে দাম
এটা পাঁচষট্টি ছেষট্টি দাম হইতাছে,
বেচা বিক্রিরা?
বেচা কইছে একেবারে সত্তর।
একেবারে সত্তর, এর কমে না। দুধ কয়টা পাইবো? দুধ
এগুলা খাইবে দেড় কেজি।
দেড় কেজি পাবো। হ্যাঁ, দেশি গরু তো। দর্শক যারা নিজেরা পাইলা মানে অল্প কিছু দুধ কঠিন মানে একেবারেই পিওর দুধ খাইতে চাইতেছেন, এই গরুগুলা কিন্তু একেবারেই পারফেক্ট আজকের বাজারে। চমৎকার একটি গরু, দেশি গরু। আমরা দেখি দুই চারটা গরু দেখাবো আর আপনাদেরকে। চাহিদা আছে তো ভাই এখন মোটামুটি না? যাক, এই মাসে কিন্তু প্রচুর গরু ছিল, বেচা কিনে হয়ে গেছে মোটামুটি। দেশি গরু বেচা কিনে হয়েছে বেশি। কি গো এটা হইতে রয়েছে কে?
ভাই এটা
নিয়ে যাবেন গা? কিনছেন না বেচছেন কোনটা?
কিন বেচবার আনছি
ফেরত নিয়ে যাবেন গা? কত কইছিল?
একশো পনেরো ষোলো।
কয় লিটারের এটা?
পাঁচ লিটার।
পাঁচ লিটার না? বাছুরটা কিন্তু বড় হয়ে গেছে, সার না?
হ্যাঁ,
আপনাদের টার্গেট কত ছিল?
বিশ বাইশ পঁচিশ
পঁচিশ এরকম না? আহ বাছুরটা কিন্তু দর্শক অনেক বড় হয়ে গেছে। গায়েও হচ্ছে ক্রসের ভিতরে না, সিন্ধি।
হিন্দি।
ফেরত নিয়ে যাবে এখন বরমী বাজার হাট থেকে, এটা ফেরত নিয়ে যাচ্ছে। অনেকে বলেন নাম্বার দেওয়ার জন্য, কিন্তু অনেকে নাম্বার দিতে চায় না, সেজন্য দিতে পারলাম না, দুঃখিত। আমরা দেখি একটু এটা দেখাই। হ্যাঁ,
আর বাচ্চা
সার, ওই যে ওনারা দেখতেছে না।
আরে বেড়া এই যে।
দামাদামি হচ্ছে ওনাদের। দর্শক আমরা দেখি অন্যদিকে দেখাই। এটা কাদের কিনছেন নাকি আপনারা?
না, বেশ আনছিলাম।
বেচতে আনছিলেন? কত বলে?
এক লাখ।
এক লাখ। বেচেন নাই? কত টার্গেট ছিল?
দশ পনেরো।
দশ পনেরো। কয় লিটার দুধের ভাই এটা?
তিন লিটার, সাড়ে তিন লিটার।
সাড়ে তিন। ওনারা দেখতেছে না?
হুম, লোকজন দেখতেছে।
হ্যাঁ, তাহলে বেচা হয়ে যেতে পারে, যেহেতু চাহিদা আছে, কাস্টমার আছে। বাচ্চাটা কি সার?
না, বকনা।
বকনা, বকনা না? দর্শক আমরা আছি বরমী বাজার হাটে। দাঁত দেখতেছে না?
হুম।
যুদ্ধ করে দাঁত দেখানো হইতেছে।
খাইছিল, ঠিক আছে।
কয়টা দাঁত? কয়টা? কয়টা দাঁত? আচ্ছা আচ্ছা, ওনারা দেখতেছে দর্শক। ঠিক আছে ভাই, দেখেন। হ্যাঁ দর্শক, আমরা শেষ প্রান্তে বাজারের হয়তো বিদায় নিব। আর দেখি একটু ওই পাশ দিয়ে যাই, অনেক গরু কিনা হয়, ওগুলা বাইন্ধা রাখে, সেগুলা নিয়ে দেখানো যায়। হুম, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয় নাই না? একবারে শুকনো গরু। আপনারই? অনেক বয়স হয়েছে এটা, আর না বোঝা যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাটা কি বকনা বাছুর।
বকনা বাচ্চা।
আহ অনেকেই দর্শক কমেন্ট করেন যে বরমী বাজার হাটের আহ বরমী বাজার হাটের দেশি গরুগুলো দেখানোর জন্য। একেবারেই ছোট ছোট গরু কিন্তু এগুলা, কম। কতটুকু দুধের? এক কেজি?
এক কেজি
এক কেজি দুধের না? বাচ্চাটা সুন্দর আছে। কত কত বেচার টার্গেট আপনার?
পঁয়ত্রিশ।
কত পঁয়ত্রিশ?
গোটা পঁয়ত্রিশ হইলে বেচালে
ওটা পঁয়ত্রিশ হাজার হলে বেচতাম, এর এর কম বলে বলছি,
উদা পঁয়ত্রিশ,
তিরিশ বলে বিক্রি করে,
তিরিশ বলে, তেত্রিশ বলে,
তেত্রিশ।
তিরিশ তেত্রিশ তিরিশও কর।
জি,
তিরিশে কয়, এটা স্বাভাবিক বলতে পারে। এক কেজি হবে দুধ, একেবারে শুকনা যায়, এই জন্যই আর কি দাম কম। বাচ্চাটা কি বকনা? বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। আহ একেবারেই দাম কম, যেমন গরু তেমনই তো দাম হবে, এটাই স্বাভাবিক। এখন কি ফেরত নিয়ে যাবেন?
ফেরত শ্রীপুর
কোথায় বাড়ি আপনার? শ্রীপুর। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন যদি কেউ নিতে চায়।
ফোন নাম্বার দাও।
শ্রীপুরের অনেক দর্শক আছে।
Zero one six one nine একত্রিশ বাষট্টি পঁচিশ।
Zero one six one nine একত্রিশ বাষট্টি পঁচিশ।
জি, শহীদুল্লাহ গোরাউল্লাহ শহীদ।
আপনার নাম কি? গোরাউল্লাহ শহীদ। মানে আপনার গোড়া ছিল নাকি? না এখনো আছে?
আস
তারপরে আছে
এখনো আছে।
আস
আহ তাহলে একেবারে এটা কত নিতে পারবো ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এর কমে না?
না,
আচ্ছা ঠিক আছে। দর্শক বাছুরটা কিন্তু মোটামুটি ভালো, পারলে আপনারা লালন পালন করলে আহ, ভালো হবে। কিন্তু গাভীটা
গরু বালা একটা গরু বাইশ বছর বাঁচে, এটা উনিশ বছর বয়স হয়েছে।
হ্যাঁ
বাইশ বছর বাঁচে একটা গরু, উনিশ বছর বয়স হয়েছে।
বাইশ বছর আসলেই বাঁচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝছেন, কিন্তু মানুষ কিন্তু ভিডিও দেখবো।
সুস্থ সবল গরু,
হ্যাঁ, এটা বয়স হয়েছে উনিশ বছর।
উনিশ বছর
হ্যাঁ, বাইশ বছর একটা গরুর মেয়াদ আছে আর কি, বাইশ বাসে
মানে একটা দেশি গরু
মেডিসিন না খাওয়ালে ঠিক।
সুস্থ গরু থায় আর কি।
সুস্থ গরু আর কি থাকে।
হ্যাঁ থায় আর কি সুস্থ। মানে এটা বয়স হয়েছে উনিশ, তিন তিন বছর আল্লাহ হায়াত।
আহ তাহলে তো আরো ওই হিসাবে আরো তিন চার বছর বাঁচবো। এটা কোন যায় না, এর আগেও মারা যাইতে পারে, আরো বেশি বাঁচতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, থাকে না। দর্শক আমরা দেখি এই পাশ দিয়ে আরো গরু আছে, আহ দেখি কেমন দাম হয় আপনাদেরকেও জানাই। একেবারে হ্যাঁ এটা দেখতেছে না কি গো, এটা কেমন দাম বলে? ওই কাকুর না? কাকু কেমন আছেন? ভালো আছেন না?
ভালো আছে।
সুন্দর করে নিয়ে আসছেন কম বাজেটের মধ্যে।
বাবারে, বাজার তো ভালো না, বাজার তো কম।
কেমন বলে? কত বলে?
ষাট বাষট্টি বলে।
ষাট বাষট্টি। কতটুকু দুধের?
দেড় কেজি।
দেড় কেজি না? বাচ্চা কি বকনা?
বাচ্চা সাইওয়াল বহন বাচ্চা।
শাহিওয়াল বকনা।
ওকে।
তাহলে বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি পঁয়ষট্টি হলে বেচ চালাইলাম।
পঁয়ষট্টি।
হ্যাঁ, বাজার একটা কাস্টমার আছে, ষাট, হ্যাঁ ষাট হাজার কইতাছে।
আছে কাস্টমার দেখতেছে না? ষাট হাজার। ঠিক আছে, দেখেন গরু তো ছোট আর কি, ছোট গরু ছোট, মোটামুটি সাইজটা ভালো আর কি।
গরু ছোট, গরু সুন্দর।
কতটুকু পাবে দুধ? হ্যাঁ দেড় কেজি পাবো না?
দেড় কেজি
কয়টা আনছিলেন আজকে?
গায়ে আনছি, বাছুর আনছি, বাছুর বাচ্চা শেষ।
গাই কয়টা?
গায়ে একটা।
এটাই না? ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবো। ডাকে ওনারা ডাকেন,
না না, বিশ।
দেখেন তাহলে কাকু। হ্যাঁ দর্শক আমরা বিদায় নিব। হয়তো কয়টা করে দেখাইছি জানি না, সাত আট মিনিট হয়ে গেছে ভিডিও, শেষ করে দিব, কারণ অলরেডি চারটা বাজে, এখনো লাঞ্চ করিনি আমি আজকে দুপুরে। এই পাশে কিন্তু অনেক গরু।